কই আছি নিজে এ বাড়িটা আদে আইলা চুরি করে লই, কেউ নাই মনে হবে। কেউ নাই রে, তালাটা ভাঙ্গা চুরিটা করে নাই। অনেকদিন ধরে এটা চুরি করবার লাগে আইছি, ইদি নাই পাইছি। নাই রে, ভাগটা কি রে মজা। না না, আমি শুন না, আমি শুন না, আমি ঘুমাইছি।
বহুত দিন পরে পাইছি রে, তুই তো চুরি করস।
না না,
তুই আর ভাই আর ভাই চুরি করস, হাত চুরি করস,
না।
মাথা বড় বহুত দিন পরে পাইছি, এর চুরি করে, এর ভাই আর ভাই চুরি করে।
মাথা পরে আমার মারবো, মাথা পরে আমার মারবো, ও মাথা পরে আমার না, আমি আমি জীবন কইতাম না আমার সাথে কেটার মা, আমি জীবন কইতাম না, না না।
এটা আছে, এ, তুই মাথা বড়
তুই মাথা পড়বো না, মাথা পড়ে।
তারপর সাহেব, ওনারা চোর ধরছে, আসেন। সেটা বিচার করা লাগবো।
সুন্দর
হ্যাঁ।
কি চুরি করছে?
সেটা আমরা তালা ভাঙছিল।
ও আইতাছে আইতাছে, ল যাই।
সালাম আলাইকুম মাতব্বর সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কেমনে কি হইলো রে?
এ না না চুরি করে আদু। এরা আজকে আতা না তো ধরলিছি, এ চুরি করছে আমার ঘরে।
আজকে হাতে নাতে আমরা ধরে রাখছি।
এ না আদু।
সরাসরি।
হ্যাঁ আদু।
এরা কিতা চুরি দর্শক?
এ চুরি হলিছে, মুরগি চুরি করছে।
আর কিতা?
মুরগি চুরি করছে, আবার ঘর থেকে টাকা পয়সা যা আছে সব চুরি হয়ে গেছে আদু।
চুরির দি একবার জাত বালা রে, মডেলিং চুর দিবি। হ্যাঁ কি রে?
তারা দেখো না কেমনে।
আবার ধর না কেমনে ফেলছি।
ওই ওই হন দিহি একটা লাঠি দে আমার কাছে, আমি তুমি তোরা এই।
ও মাথা পর মাইরো না, মাইরো না।
মারতাম না, মারতাম না, তোর লগে কাটা কাটা আছে কোসেন উনি?
আমার লাগে, আমার লাগে কয়ে নাই, কয়ে নাই।
ওই, ও, কেউ না থাকলে তুই একলাই সাহস পাইলে কেমনে? হ্যাঁ? তুই একলাই সাহস পাইলে কেমনে?
আমি সাহস পাইছি এমন এমন।
তুই কিতা কিতা চুরি করছিস কোসেন?
আমি আমি আর বাড়ির বদনা চুরি করছি, তারপরে তোমার ওই লিপটিনের চাক্কা চুরি করছি, ইটা চুরি করছি, আমি অন্য কোথাও চুরি করছি না।
হ্যাঁ। তোর লগে আছে কাটা আর ওই দেখো।
আমার লাগে কই নাই, কই নাই।
ওই একটা কাম কর, এর বাড়ির খবর দে, দিয়া সরা এর কাটা আছে আনা, আনলে পরে একবারে বিচার করা হইব।
ফোনটা দিলাম আমরা।
না, তুমি যাও এর বাড়িতে গিয়া সেটা এর খাটা আছে লইয়া গিয়া যাও।
আচ্ছা।
যদি না এ আমার নাম কইবা মাতাব্বরে কইছে আইতা, যদি না এ তে দইরা আনবা।
আচ্ছা যাই।
বুঝছো? যাও এ তুমি যাও, আরে তুমি যাও, দুইজনে দইরা আনবা যদি না এ এর বাড়ির খাটা আছে লইয়াও।
একটা বিরিয়ানি হান্ড্রি হোক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইদা আপনি লাইছুন
মাথা পরে বাড়াইছে আপনি যাইতেন।
কেলিগা
আদু আপনার কিটা লাগে?
আদু আমার বাইক না লাগে।
আদু তো চুরি হচ্ছে আমরা বাড়ি।
কিটা চুরি করছে?
আরে আর চুরি করছে, টেহা নিচে গা, আবার মুরগি চুরি যা আছে সব লেছে।
আরে এটা কিটা কই?
একবার হাতে নাতে ধরে লাইছি।
আরে এটা কিটা কই?
একবারে
ধরলেছ মাথা বড় হইছে যাইতেন।
না আমি যাইতাম না।
আমরা ফাটাইছে।
না আমি যাইতাম না।
না যাইতে
আমি যাইতাম না। না না আমি যাইতাম না। আমি যাইতাম না।
মাতব্বর সাহেব ইয়া না এর তুলে লইছি।
তুললাম
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর তো বড় সাবাস, আমার কথা শুননা সাইরা ও আসমা। এই এই তোরা কেন আছো? এর সাথে এরও বান
বান বান
এর সাথে এরও বান। কত বড় সাবাস, আমার কথা শুননা সাইরা ও বান।
বান বান বান।
আদুরা আদুরা না না আদু
যাইবো যাইবো।
বাবা ধরে লাগছি আপনার মাতব্বরের সামনে আছে।
এই বাঞ্চুদ্দি রে তোরা বাঞ্চুদ্দি। আচ্ছা এখন এই চোর আদু তোরে তো ওখানে পিটামু।
আমার উঠাইবা?
তোরে পিটামু না, তোর ইচ্ছাটা কি তা বাবা করে কছেন উনি?
আমার ইচ্ছা মতো বানছো, দুইজন দেখ করে বানছো না নি? আমার সামনে না তুই পিছনে বাইরাও।
দিছে না তোরে পিছনে তুই বাইরামু।
ও আচ্ছা বাইরাও। কত না
তুই আন্দাজ করে, তুই আন্দাজ করে, তুই আন্দাজ করে বাইরে আমার তুই আন্দাজ করে।
চুরি হবে না।
তুমি তুমি দুঃখ পাও আর আমি চিৎকারি, সমস্যা নাই।
আমি আমার বাড়ি তোর সমস্যা তুই তো
না না
আমি
ওই লাগা কারোসেন রে কারোসেন রে দেখি রে তোর কিসে তোর মামুরে বান্দা লইছি, ওখানে মারি তোর মামুরে তুই চিল্লাস কিতা, ব্যাপারটা কিতা?
মামুর লাগে মামু লাগে টানা আছে না, মামু মাইর আর আমি শিক্ষা দি, মামু আল্লাহ শিক্ষা দিত করে, মামু কানা কান্দ আর আমি কান্দি দুজনে
তোর মামু তো শিক্ষার একটা দিছে না, তুই ওখান ধরে চিল্লাইলে তোর মামুরে বাইরে এলাম এরম ভাবে, আর তুই চিল্লাইলে যা তুই তো দেখা দারে ডিজিটাল দেখা দারে। হ্যাঁ তোর
লাগাই গেছে চুরি হতো।
এই, এই, একটা কাম কর, এ চুর সাইডা দে, আমরা মাফ করে দিছি, যা দল লাগি আশীর্বাদ করে তুই দিনের দিনে বড় বড় ধরনের চুর হইতে তোর লাগি
মাথা মাথা বলে শয়তান আল্লাহ কি।